আমি কড়াইতে একটু তেল দিয়ে এরপরে দিব হচ্ছে একদম অল্প পরিমাণে জিরা দিব। হয়েছে জিরাটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলো আমার ফ্রিজে ছিল, সেই পেঁয়াজ কুচিগুলো দিলাম। এখন এগুলো ভালো করে নেড়ে নিব। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেবো ভালো করে। পেঁয়াজ কিছুটা ভেজে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। পরবর্তীতে আমি আরো বেশ কয়েকটা কাঁচামরিচ দেবো। কিছুটা ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন পেঁয়াজের পেস্ট সেগুলো একটু দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। সিটি উঠছে, একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। অল্প একটু পানি দিয়ে দিব। অল্প একটু টমেটো কুচি দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এখন এগুলো একটু নেড়ে নিব। একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। একটু নেড়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিব আমি। এই যে মাছ দিয়ে গেল, একটু উল্টে পাল্টে দিব। খুব নরম মাছ, এখনই যা নাড়তে হবে, পরবর্তীতে তো ঝামেলা করবে। এগুলো বাইলা মাছ খুবই নরম মাছ, তাই এখনই এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। পরবর্তীতে নাড়লে এটা ভাঙা যাওয়ার সম্ভাবনা আছে। ঢেকে দিব। একদম নরম, এখন বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আও একদমই নরম। কয়েকটা এখন টমেটো দিয়ে দিব, জিরার গুঁড়ো দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো আমার হয়ে গেছে। এখন ঢেকে দিলে হয়ে যাবে। একদম হয়ে গেছে ফাইনাল লুক। এখন অফ করে দিব।